জনাব রফিকুল ইসলাম রাফি, তার সাথে দীর্ঘদিনের জমি বিষয়ে প্রতিবেশী হতে জমি একটা বিষয় নিয়ে আমাদের সাথে আমাদের হলো একটা দ্বন্দ্ব চলেই আসছে। অর্থাৎ আমি যখন ছোট, একেবারে ছোট আমি জানি না, ওই সময় আমাদের বাড়িতে আব্বা দুইটা দাগের জমি ক্রয় করেন। একটা দাগ নাম্বার RS খতিয়ানে 1830 বাড়িতে, আর একটা রাস্তা সংলগ্ন জমি 1835। এই দুইটা দাগে আব্বা জমি ক্রয় করে নেন মৃত আনোয়ার হোসেন, আমজাদ হাজি এদের কাছ থেকে বিনিময় সূত্রে। উক্ত জমি দুইটির উপরে একটার উপর আমরা বাড়ি করে বসবাস করতেছি, সেটা হলো 1830 দাগ। আর আমাদের 1835 দাগ, সেটা শ্রীরামপুরের মেইন সরকারি পাকা রাস্তা সংলগ্ন দাগ, যা রাস্তার পশ্চিম পাশে অবস্থিত। উল্লেখ্য, আমরা প্রতিবেশী এবং আমাদের সরকারি রাস্তা থেকে বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নেই। আমাদের যাতায়াতের জন্য ওই 1835 দাগের উপর জমির উপর দিয়ে যেতে হয়। 1835 দাগে টোটাল জমি 10 শতাংশ, যার উত্তরাংশে জনাব রফিকুল ইসলাম রাফি এবং তার ভাইদের হলো 4 শতাংশ, দক্ষিণাংশে আমার বাবার ক্রয়কৃত জমি হলো 6 শতাংশ। এই 6 শতাংশ জমি আগে থেকে মোটামুটি হয়তো ওনার একটু বা আমার বাবার একটু এভাবে নিয়ে দুই পক্ষে নিয়ে যাতায়াত করা হতো, এভাবে চলতেছিল। তো ওনারা যেহেতু তাদের ওই বোন ভাগ্নি প্রতিবেশী বিয়ে যেহেতু দেওয়ার কারণে এলাকাতে গ্রামে অনেক আত্মীয় স্বজন, লাঠি সোটা অনেক বেশি, সেই সূত্রে মাঝে মধ্যেই অত্যাচার করতো যে এই পর্যন্ত আমার দখল করে নিলাম, ওই পর্যন্ত আমি পাবো, এখানে পাবো, এখানে পাবো, একের পরে এক নানা রকম অত্যাচার। যেটা জমি অর্ধেকটা জমি বাড়ির উঠানের মধ্যে যা খুঁটি করছে ব্যবসা করতে মাপে তাহলে লোক আইসে, তখন আমাদের যাতে খেতে না, ওরা গাছ কেটে, ওরা গাছ কেটে কেটে গাছ কেটে বলে জমি আমার বাড়িতে আইছে, তোমার বাড়িতে বেরোতে পারবে। পরে আবার বিভিন্ন সালিশ ধরে 4-5টা আমি নিয়ে জমি মাপার পর দেখা যায় আলটিমেট কি হয়, যে সাবেক দাগ ছিল সীমানা, ওই সীমানা দিয়ে করে মিটিং সিটিং করে রায় দিয়ে দেয়, তোমরা গন্ডগোল প্রচার করো না, নিরাপদে বসবাস করো। তারা মেনে নেয়, আমরা মেনে নিই। কিন্তু ঠিক 2-1 বছর বা 6 মাস যাওয়ার পরে যে বিষয়ে একই আচরণ তারা শুরু করে। এভাবে চলতে থাকে, চলতে চলতে এই গত জুলাই মাসের 17 তারিখ, 17ই জুলাই, সরি 14ই জুলাই তারিখে ওই মেম্বার চেয়ারম্যানদের মাধ্যমে অথবা কাদের মাধ্যমে বলে ট্রাক বালু, ট্রাক না সরি পাওয়ার টিলারের গাড়ি নিয়ে যায়, এটাকে কি বলে, সেই পাওয়ার টিলারের গাড়িতে ইট ভর্তি করে বালু ভর্তি করে নিয়ে এসে আমাদের জমিতে ফেলতে থাকে, বলে পাকা রাস্তা করে দিব। তখন আমার বাবা মা সবাই বাধা দেয়, পাকা রাস্তা করে নিয়ে জমি কি তোমার, তোমার জমিতে তুমি, ও সরি এখানে উল্লেখ্য, তার 4 শতাংশ জমিতে তার বোনকে বাড়ি করে দিয়েছে, পূর্ণ 4 শতাংশ দখল করে।
আমাদের 6 শতাংশ আমরা বাড়ি করি নাই, কিছু করি নাই, আমরা গাছ লাগাইছি, গাছ লাগানো আছে, ওই ভিটা হিসেবে আছে। ওদের 4 শতাংশ পুরোটাই তারা উত্তরাংশে 4 শতাংশ বাড়ি করে নিয়েছে। উল্লেখ্য, ওই 4 শতাংশ জমি যখন তার বোনকে রেজিস্ট্রি করে দেওয়া হয় বাড়ির জন্য, তিন ভাই মিলে জমি রেজিস্ট্রি করে দেন 3 শতাংশ উত্তরাংশে। উল্লেখ করে দেয় দলিলে যে দক্ষিণাংশে পশ্চিম পাশে জনগণের যাতায়াতের জন্য 1 শতাংশ জমি যাতায়াতের রাস্তা হিসেবে খোলা থাকিবে। কিন্তু যখন জনাব রফিকুল ইসলাম রাফি তার বোনকে বাড়ি করে দেন পাকা বাড়ি, প্রায় 10 থেকে 12 বছর আগে, তখন উনি 25 আনুমানিক সকাল 8:30 ঘটিকার দিকে তার ছেলে নুহু তার বাবা এবং তার আত্মীয় স্বজন মিলে পরিকল্পিতভাবে ট্রাক ভর্তি ইট, বালু এগুলো নিয়ে জমির ওখানে রাখেন এবং একটা ছোট বাচ্চা আমাদের একটা বলে ও বাড়িতে যা বলে, যেহেতু আমি বাড়িতে নাই, যতটুকু শুনলাম ছোট বাচ্চাদের বাড়িতে বলে যে দাদা এরকম হয়েছে, ওরা আমাদের জমিতে আইনি, বালু ফেলতেছে, ইট ফেলতেছে, জমি দখল করে নিচ্ছে। জানতে পেরে, যেহেতু সকালের ঘটনা, আব্বা বুড়া মানুষ, আমার আব্বার বয়স 90 বছর প্লাস, খাওয়া খাইতেছিলেন, খাওয়া অবস্থায় জানিয়েছেন করেছে কি তোমরা জমি বালু ফেলতেছে, এই করতেছে, এই করতেছে কেন বলতে অতর্কিতভাবে সন্ত্রাসী নুহু, তার বাবা, তার ফুফা জনাব সুলাইমান, তার ফুফাতো ভাই একরাম, তার আর এক ফুফাতো ভাই শফিকুল, তার আর এক ফুফাতো ভাই উজির, ওই ফুফাতো ভাইয়ের ছেলে কাউসার, আর তার নুহুর ভাই শামীম বা তার আরো মা, তার স্ত্রী, সবাই মিলে অতর্কিতভাবে হামলা করে আমার বাবার উপরে। পরে আমার ভাই যায়, ছোট ভাই সেলিম রেজা, তার উপরে আক্রমণ। তারপর আমার ভাবি যায়, সেলিম রেজার স্ত্রী, তার উপরে আমার মা যায়, আমার মাও বয়স্ক মানুষ, ওনাকেও লাঠি দিয়ে আঘাত করে। আমার বাবাকে এমনভাবে দুই পাশে আঘাত করেছে সোলাইমান, ওই নুহু, এরা এমনভাবে আঘাত করেছে, কোপ দিয়েছে দুই পাশে। ভাই কি বলবো, ডাক্তারকে আমি চলতে গেলে
কি দিয়ে কোপ দিয়েছে?
আমি যতটুকু শুনেছি, আমি যেহেতু চোখে দেখি নাই, শুনেছি দা অথবা কান্তি জাতীয় একটা জিনিস ছিল, সেটা দিয়ে কোপ দিয়েছে, লাঠি দিয়ে আঘাত করেছে, এখানে করেছে, মাথায় করেছে, মানে তাদের টার্গেট এমনভাবে করবে যাতে সেটা জীবিত না থাকে, এভাবে টার্গেট করে করেছে এবং সেইভাবে সে আহত হয়েছে। তিনি এখন রাজশাহী মেডিকেলে মৃত্যু শিকার। আহত হওয়ার পরে আমার ভাই, তার স্ত্রী, আমার বাবাকে বড়াইগ্রাম হসপিটালে নিয়ে আসা হয়। বড়াইগ্রাম হসপিটালে নিয়ে আসে, বড়াইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ বলে আমার ভাই ভাবিকে ভর্তি করলেও তারা বলে না, ওই মুরব্বী মানুষ আমরা ভর্তি করতে পারবো না, কারণ তিনি গুরুতর অবস্থা, তাকে দ্রুত রাজশাহী নিতে হবে। অ্যাম্বুলেন্স তারাই দিয়ে দেয়, অ্যাম্বুলেন্সে করে রাজশাহীতে নিয়ে ওরা রাজশাহী মেডিকেলে নিয়ে তার ভর্তি করে অনেক কষ্ট করে সেলাই টেলাই করেছে, শুনে অনেক কষ্ট হয়েছে, যাই হোক সেলাই করছে, ওখানে ভর্তি করেছে, চিকিৎসা দিতেছে।
এখন আপনার বাবা কোথায়?
গতকালকে আমি ঢাকা থেকে অফিস করে সন্ধ্যার পরে যখন হসপিটালে আসলাম, তখন দুইটা ছেলে কোথা থেকে কোনো ফেসবুক স্ট্যাটাস দেখে নাকি দেখে আসছে, আমি তাদেরকে চিনিও না জানিও না। আমাকে এসে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আপনি ওই আপনার একটা অনলাইন স্ট্যাটাস দেখলাম, আপনার বাবা নাকি প্রচন্ড অসুস্থ। বললাম হ্যাঁ ভাই খুবই অসুস্থ। বলছে আমি আপনাদের এলাকারই, তা আপনি ঠিকানাটা বললে আমি এসে আপনার বাবাকে দেখে যেতাম। আমি তো শুনে খুশি, আমার এলাকার ছেলে আমার বাবাকে দেখছে বিপদের মুহূর্তে। তারা আসলেন আমার সাথে, আসলে সুন্দর মতো কথা বললাম। আমি বললাম বাড়ি কোথায় ভাই? বলতেছে জোনাই ভাই। একজন বলছে আমি রাজশাহী মেডিকেলে পড়াশোনা করি ফোর্থ ইয়ারে, আর একজন বলছে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়ি। তাহলে খুব ভালো সুন্দর খবর তো, তোমরা ভালো ছাত্র, ভালো আমার বাবা খোঁজ নিতে আসো, অত্যন্ত ভালো কথা। একটু দেখো তুমি যেহেতু এখানে পড়াশোনা করো, আমার বাবার খোঁজ খবর নিও। পরে আমি জিজ্ঞেস করি তোমাদের আর কোনো পারপাস আছে কিনা? করছে না ভাই, আমি শুধুই আপনাদের দেখতে আসছি আপনার বাবাকে। যাই হোক পরে অনেক কথাবার্তা হলো, তারপরে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে আমার বাবার খোঁজ নিও, দেখে যেও যে ডাক্তাররা ঠিক মতো দেয়, তুমি যেখানে পড়াশোনা করো। বলছে জি ভাইয়া দেখব। কিন্তু দুঃখের বিষয়, পরের দিন 8টা 9টার দিকে 9টার দিকে ভাবলাম যে নার্স আসতেছে না, ওনাকে একটু ফোন করি। সে ছেলেটার ফোন রিসিভ করে না। ডাক্তার গতকালকেই সিটি স্ক্যান গিয়েছিলেন। আমি প্রথমে আসার পরে জিজ্ঞেস করলাম আপনার অবস্থা কি, যে ম্যাম দায়িত্বরত ছিলেন ওই ম্যাম বললো ভাই আমি বলতে পারতেছি না, সিটি স্ক্যান রিপোর্ট আসে না যেহেতু গুরুতর আহত, সিটি স্ক্যান রিপোর্ট আসলে বলা যাবে। সিটি স্ক্যান রিপোর্ট সম্ভবত মনে হয় রাত 10টা বা 10:45 দিকে নিয়ে আসলাম। উনি ছিলেন, ওনাকে দেখানোর পরে উনি বলতেছে আনফর্চুনেট তার ব্রেনে ব্লাড জমছে, ব্লাড জমাট পেতেছে, এটা সারতে এত সকালে সারবে না, অনেক সময় লাগবে। আমি জিজ্ঞেস করলাম ম্যাম এটা কি আদৌ সারার মতো নাকি কোনো স্ট্রোক হতে পারে হঠাৎ করে? বলছে এটা তো বলতে পারবো না, তবে আমরা চিকিৎসা করবো, আমরা চিকিৎসা যথাসম্ভব চেষ্টা করবো। ঠিক আছে ম্যাম, আপনাদের চিকিৎসা করা বাবাকে আল্লাহর ইচ্ছা, এর বেশি তো করার নেই। এই অবস্থায় আছি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আজকে হঠাৎ 10টা 11টার পরে ডক্টর বলছে আপনার রোগীকে রিলিজ করে দিতে। তাহলে কি করে রাতে বললেন এইটা আমার হাতে হঠাৎ করে কি সুস্থ হয়ে গেল? মৃত্যুর মুখে প্রান্তে লড়ছে যিনি, না তার থাকা লাগবে না, চলে চলে যেতে পারে। বললাম এত ভালো রোগী এখানে আছে, যারা আমার আপনার থেকে ভালো অবস্থানে আছে, তাদেরকে রাখতেছেন, আমার বাবাকে কেন যেতে বললেন? বলছেন এত কথা বলার সময় আপনাদের সাথে নাই, আপনার বাবাকে চলে যেতে হবে। যথারীতি 2টার সময় রিলিজ করে দিয়েছে।
তাতে আপনার ধারণা কি?
আমার ধারণা যে দুইটা ছেলে গিয়েছিল, যেহেতু আমি চিনি না জানি না, আন্দাজে কমেন্ট করবো না, আমার ধারণা হয়তো তারা কোনো মেকানিজম করেছে কিনা ওই ছেলেরা জানে, আল্লাহ জানে, অথবা হাসপাতাল কর্তৃপক্ষ জানে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে
কারণ হচ্ছে কোনো সরকারি হাসপাতাল কোনো রোগীকে বের করে দিতে চাবে এটা আমি কখনো পাইনি। কারণ রাজশাহী মেডিকেল আমার আম্মাকে আগেও স্ট্রোক করে ভর্তি করেছিলাম, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, রাজশাহী মেডিকেল অনেকদিন যাতায়াত করছি, কখনো তাদের খারাপ ব্যবহার পাইনি। কিন্তু আমার আব্বার ক্ষেত্রে যখন করুণ অবস্থা, ঠিক সেই মুহূর্তে এরকম পেলাম। এখন আমি আমার আব্বার চিকিৎসা নিয়েই বড় শঙ্কিত। আপনাদের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই যেন কোনোভাবে আমি চিকিৎসা, আমি কোথায় চিকিৎসা করাবো, কি করতেছি না করতেছি, কোথায় আছে, আমি নিরাপত্তা জড়িত কারণে আমি আর সেগুলো উল্লেখ করতে চাই না।
আচ্ছা, এখন আপনার হচ্ছে নুহু কি করে?
নুহু আমি যতটুকু দেখেছি সে বিবাহিত, তার দুইটা মেয়ে আছে শুনছি, মানে একটা আমি দেখেছি আর একটা দেখিনি, ছোট হয়েছে এই জন্য আমি শুনছি করছি। সে বাড়িতেই টিউশন মিশন করতে দেখছি, আমি এই বছর 1-1.5-2 বছর আগেও দেখতাম, কারণ যেহেতু তাদের সাথে কথা হয় না, ঝামেলা আছে, ক্ল্যাশ আছে, দেখতাম এটা করতো। এখন কি করতো জানি না। পরে সত্যি সে অনেক পলিটিক্সের সাথে জড়াই গেছে, আবার কেউ কেউ বললো ছাত্রলীগের সাথে জড়িত ছিল। আর যেহেতু আমি নিজে পলিটিক্স করি না, আমি সুতরাং এক্সাক্ট নিউজ বলতে পারবো না সে কি করে, মানে কোন পলিটিক্স করে কিনা। তবে সে পড়ালেখা হয়তো বা করে কিনা সেটাও আমি নিশ্চিত না, কারণ আমি তার সম্পর্কে ডিটেল জানি না। তবে তার ইদানিং যে কর্মকাণ্ড, মানুষের ভূমি দখল, মানুষের প্রতি অত্যাচার, মানুষকে মারধর, ইভেন শুনছি বিভিন্ন পারপাসে বিভিন্নখানে সে ভাড়াও খাটতেছে, কেউ কেউ বলেছে, সত্য মিথ্যা যারা বলেছেন তারা জানে।
ভাড়া খেটে কি করে?
ভাড়া কেটে ঠিক আছে তুমি আমার এটা কন্ট্যাক্ট দিয়ে দাও, তোমার জমি দখল করে দিব, এই টাইপের কথাবার্তা নাকি হয়। যারা বলেছেন এটা সত্য মিথ্যা তারা জানে, সেটা কিন্তু আমি প্রমাণ করতে পারবো না, কারণ আমার শোনা কথা। এই অবস্থা আমি আমার পরিবার নিয়ে অত্যন্ত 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 নিরাপত্তাহীনতা আছি। হাসপাতালে চিকিৎসা ঠিক মতো পাচ্ছি না, আইনের সহায়তা ঠিক মতো পাবো কিনা তাও জানি না। একাধিকবার আমরা অভিযোগ করেছি, জিডি করা আছে, কোনো ব্যবস্থাই পর্যন্ত পাইনি।
আচ্ছা, আপনাদের এই ঘটনার পরে কি থানায় কোনো অভিযোগ করেছেন কিনা?
এই ঘটনার পর থানায় আমরা অভিযোগ করেছি। এই ঘটনা কিছুদিন আগেই বলেছি যে আমার বাবা মাকে হত্যা করার উদ্দেশ্যে বা প্রচন্ড বেগে আঘাত করবে এমন বিভিন্ন রকম কথাবার্তা তারা বলতেছেন, জমি দখল করেন, পুরাটা জমি দখল করে নেবে, প্রয়োজন আমাদের বাড়ি থেকে বের করে দেবে ইত্যাদি কথাবার্তা বিভিন্ন মাধ্যমে শুনতেছি, যেটার প্রতিফলন এই আতঙ্ক নিয়ে গত সম্ভবত জুন মাসের 6 তারিখ, জুন মাসের 10 তারিখ, এই জুন মাসের 10 তারিখে একটা জিডি করা হয়। জিডিতে রিসিভ কপি আমাদের কাছে আমরা দেখাতে পারবো, থানাতে যদি রিসিভ করেছে, থানা কর্তৃপক্ষ বলছে ঠিক আছে, কোনো রকম কোনো কিছু হলে আমরা এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ এখন পর্যন্ত নেওয়া হয়নি।
গতকালকে ঘটনার
তারপরে এটা হওয়ার পরে গতকালকে আমরা আবার আরেকটা এজাহার দাখিল করেছি।
সেক্ষেত্রে আইনি কোনো জটিলতা করেছেন আপনারা বা সহযোগিতা করেন এরকম?
থানাতে। আইনি জটিলতা বলতে কোনো সহযোগিতা খুব বেশি পাই নাই, সহযোগিতা খুব বেশি পাই নাই। কারণ হচ্ছে তাদেরকে বলছি যে স্যার আমাদেরকে আমাদের জমি দখল করতে গেল, আমাদেরকে মেরে শেষ করলো, মৃত্যুর পথযাত্রী করলো, অথচ কোনো প্রতিক্রিয়া আমরা আইনিভাবে পাচ্ছি না আইনের কাছ থেকে। কিন্তু তাদের পক্ষে আসলে খুব বেশি সদুত্তর আমাদের জন্য খুব বেশি উত্তর আমরা পাইনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে।
এখন কি মানে আসামি কি এক একটা ধরা পড়ছে কিনা?
আসামি একটাও ধরা পড়ে নাই। আসামি সন্ত্রাসী নুহু, তার বাপ আর এক সন্ত্রাসী জন্মের থেকে আমি দেখতেছি রফিকুল ইসলাম রাফি। আপনারা যায় গ্রামে যায় অনেকভাবে যাচাই করে শুনতে পারবেন সে কেমন, তার আগের থেকে চরিত্র কেমন।
এই দুজন সহ সোলাইমান, একরাম, শফিকুল কেউই ধরা পড়ে। এখন আমরা কি করতে পারি? আমরা দেশবাসী, আমরা আমাদের পরিবারের নিরাপত্তার জন্য আমাদের উপর যে অত্যাচার করা হয়েছে, অত্যাচারের জন্য দেশবাসীর কাছে বিচার চাই।
আচ্ছা, আপনার বাবা এখন কোথায় আছে?
আমার বাবা একটা হাসপাতালে আছেন, রাজশাহী মেডিকেল কলেজ রিলিজ দেওয়ার পরে আমরা অন্য একটা হাসপাতালে নিয়ে এসেছি বাবার চিকিৎসার জন্য। কিন্তু যেহেতু নিরাপত্তাহীনতা ভুগতেছি, আমি সঙ্গত কারণে আমার বাপের জীবনের যেখানে আশঙ্কা, সেখানে আমি হাসপাতালের নাম উল্লেখ করতে চাই। এবং সেখান থেকে আমি আবার কোথায় নিব সেটাও আপনাকে জানাতে চাই, কারণ আমার বাবার জীবনটা আমার কাছে আগে।
এখন আপনি কি চান? এখন এখন আপনি কি চান?
এখন আমি ওদের গ্রেপ্তার করা সহ এই যে আমার জমি দখল করে রাখছে, ইট বালু ফেলেছে আমার ভিটা জমিতে, এগুলো ইট বালু ইয়ে করে ফেলে দেওয়া সহ আমার জমিকে আমাদেরকে বুঝিয়ে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে যথাযথ যে ব্যবস্থা গ্রহণ করা উচিত আপনাদের কাছে দেখে মনে হবে সেই ব্যবস্থা আমি চাই, দেশবাসীর কাছে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাছে চাই, আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে সত্য ঘটনাটা তুলে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।